আ গঙ্গা স্নানের কি এরকম কিছু আছে? শুনছিলাম যে রাতের বেলা স্নান করতে নেই বা সূর্যাস্তের পরে স্নান করে না, সেটা কি রাতের বেলা স্নান করা যায় গঙ্গায়?
করতে পারেন। রাত্রিবেলা বলতে সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত, ত্রিসন্ধ্যা, গায়ত্রী, আহ্নিকাদি ব্রাহ্মণ বৈষ্ণবরা করে থাকে। রাত্রে সন্ধ্যাকালীন কিছু তিথি থাকে, তিথিতে করে অনেকে।
হুম।
যেরকম বছর কুম্ভ স্নান ছিল, যেটা শাহী স্নানের মধ্যে একটা স্নান ছিল সন্ধ্যে সাড়ে সাতটায়, যেটা আমরা করলাম, মানে সন্ধ্যে সাড়ে সাত, সাতটা আঠাশ মিনিট।
হুম।
কিছু কিছু তিথি আছে করতে পারেন। তবে আবার ভাগবত দেখা যায় ব্রহ্ম মুহূর্তের আগে স্নান করা নিষেধ। নন্দ বাবা স্নান করতে গেলেন দ্বাদশী তিথিতে, বরুণ দেবের সব পরিপাটি এসে ধরে নিয়ে চলে।
ধরে নিয়ে গেছে। হুম। গ্রেফতার করে ফেলেছে।
ভিন্ন ভিন্ন লীলা আছে। আরেকটা আছে, আপনার শারীরিক ব্যাপারটাও দেখতে হবে।
হুম।
রাত্রে স্নান করলে আপনার শারীরিক কষ্ট হতে পারে অনেকের।
তো সেই প্রসঙ্গে আরেকটা বিষয় নিয়ে আসতে, এই ধরনের বিষয় অনেকে অনেকে প্রশ্ন করেন, আবার অনেকে হয়তো করতে পারেন না বা সেই মাধ্যম নেই। টকশোটা হচ্ছে একটা মাধ্যম যার মাধ্যমে উনি করতে পারেন, যার যার মধ্যে প্রশ্ন আসে, বিশেষ করে মাতাজিদের ক্ষেত্রে যে প্রতি মাসে যে মাসিক ঋতুচক্র যে হয়, সেই সময় কি মাতাজিরা গঙ্গা স্নান করতে পারেন?
গঙ্গা তো পবিত্র, সব সবসময় স্নান করা যাবে, বিশেষ করে তাদের সেই অপবিত্র সময়টা কেটে যাওয়ার পরে তো স্নান করতেই হয়।
সব সময় করা যাবে।
বলে না ঋতু স্নান, একটা করলাম, স্নানটা করতেই হয়।
ঋতু স্নান।
এমনকি আমি দেখেছি, আমরা রেমুনাতে গিয়েছিলাম, রেমুনা ক্ষীরচোরা গোপীনাথ, সেখানকার লীলাতে দেখা যায় ভগবান রামচন্দ্র, সীতা দেবী, লক্ষ্মণ তারা সেই চিত্রকূট পর্বতে কি বলে বনবাসকালে ভ্রমণ করতে করতে ওখানে এসেছিলেন। এবং সীতা দেবীর ওই, তিনিও তো মহিলা শরীরধারী ছিলেন, ওই সময়টা তার এসেছিল অপবিত্র সময়। তারপরে তিনি স্নান করতে চেয়েছিলেন যে পবিত্র নদী, তখন নদী ছিল না। ভগবান রামচন্দ্র তিনি স্বর নিক্ষেপ করে, সাতটা স্বর নিক্ষেপ করে সপ্তস্বরা নদী প্রকট করেছেন, তাতে সীতামা স্নান করেছিলেন। সে নদী এখনো আছে, আমি কয়েকবার স্নান করেছি নদী।
বাহ!
তো আগে পিছে করতে পারেন বা ডাক্তারের কিছু নিষেধ টিষেধ মনে থাকে, অ্যাটলিস্ট সে পিরিয়ড কেটে যাওয়ার পরে যেটা যেটা বলে না মাসিক কি বলে স্নান, ঋতু স্নান, সেটা তো অবশ্যই।
হুম। ঋতু স্নান,